আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। গণ অভ্যুত্থানের ভয়ে বাংলাদেশের তিন সেনাকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, বড় সিদ্ধান্ত নিল এবার ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডিসেম্বরের নির্বাচন আদায়ে সমমনা দলগুলোকে নিয়ে মাঠে থাকবে বিএনপি। আরও জানিয়ে দিব, যুক্তরাজ্যের ডক্টর ইউনূসের সফরে বিক্ষোভের পরিকল্পনা করা হচ্ছে, তার নেতৃত্বে দেবে জয়, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে ফ্যাসিস্টরা বিদায় নিলেও ফ্যাসিজম রয়ে গেছে, জানালেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দিব, নির্বাচনের সিদ্ধান্ত রাজনৈতিক, জাতিসংঘের ভূমিকার কোনো এতে সুযোগ নেই, awamilegue না থাকলেও এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে, জানালেন আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। সবশেষে জানিয়ে দিব, জুলাই সনদ ঘোষণার আগে কোনো নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে না, জানালেন নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ পূর্ব এশিয়ায় পরিস্থিতি বেশ উত্তপ্ত রয়েছে, আরাকান আর্মিও চিন্তা বাড়াচ্ছে। সেই আবহে এবারের বাজেটে প্রতিরক্ষা খাতে বাংলাদেশে কত টাকা বরাদ্দ করে সেদিকে তাকিয়েছিলেন অনেকেই, কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে যে বাজেট পেশ করা হলো বাংলাদেশে, তাতে প্রতিরক্ষা খাতে বরাদ্দ বেশ খানিকটা কমিয়ে দিল ইউনূস সরকার। বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রস্তাবিত যে বাজেট পেশ করা হয়েছে তাতে প্রতিরক্ষা খাতে বরাদ্দের অঙ্কটা হলো চল্লিশ হাজার ছয়শো আটানব্বই কোটি। সেই জেরে প্রশ্ন উঠেছে যে এরকম পরিস্থিতিতে কেন আচমকা প্রতিরক্ষা খাতে বরাদ্দ কমানোর পথে হাঁটল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সামরিক অভ্যুত্থানের যে জল্পনা ছড়িয়েছে তাতে আতঙ্কিত হয়েই তিনি তিন বাহিনী অর্থাৎ বাংলাদেশ সেনা এবং বায়ু সেনা এবং নৌসেনা আরও দুর্বল করে দিতে চাইছেন ইউনূস সরকার। যদিও সেই প্রশ্নের উত্তর এখনো মেলেনি। এমনিতে নির্বাচন নিয়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার মুখে উল্টো সুর শোনা গিয়েছিল। এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের পক্ষে সওয়াল করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দাবি করেন দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন করা হবে। তবে শুধু প্রতিরক্ষা খাতে নয়, বিদ্যুৎ, প্রাথমিক শিক্ষার মতো ক্ষেত্রেও বরাদ্দের অঙ্কটা কমিয়ে দিয়েছে ইউনূসের অন্তর্বর্তী সরকার। তবে কি ইউনূস সরকার এ নিয়ে নতুন কোনো পরিকল্পনা আসছে কিনা তা নিয়ে ব্যাপক সন্দেহ রয়েছে বলে জানিয়েছে বিশ্লেষক মহল। এদিকে ডিসেম্বরের নির্বাচন আদায়ে সমমনা দলগুলোকে নিয়ে মাঠে থাকবে বিএনপি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের অধীনেই জাতীয় সংসদ নির্বাচন এবং আগামী ডিসেম্বরের মধ্যেই সে নির্বাচন অনুষ্ঠান, এ দুটি বিষয়ে অবিচল থাকবে বিএনপি। গত সোমবার রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়। এই সূত্র জানায়, সভায় জাপান সফরে গিয়ে প্রধান উপদেষ্টা বিএনপিকে লক্ষ্য করে যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে স্থায়ী কমিটির সদস্যরা আলোচনা করেন।
গত বৃহস্পতিবার টোকিওর নিক্কেই ফোরামের অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে অধ্যাপক ইউনূস বলেছিলেন, সব দল নয়, বাংলাদেশে শুধু একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এরপর বিএনপি সহ বিভিন্ন দল এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। বিএনপির নীতি নির্ধারণী নেতারা মনে করেন, অধ্যাপক ইউনূসের সভাপতিত্বে সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া বেশিরভাগ দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে তার ওই বক্তব্যকে নাকচ করে দিয়েছে। যদিও অধ্যাপক ইউনূস এখনও তার আগের অবস্থানেই রয়েছেন। তিনি এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলে বিভিন্ন অনুষ্ঠান সূত্রে একাধিকবার জানিয়েছেন। কথা বলে জানা যায়, বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ে সরকারের ওপর চাপ তৈরির গণতান্ত্রিক প্রক্রিয়ায় সব ধরনের চেষ্টা চালিয়ে যাবে। নির্বাচনের সময় নিয়ে সরকারের সঙ্গে যত মনোমালিন্যই হোক, অধ্যাপক ইউনূসের অধীনেই সেই নির্বাচন চায় বিএনপি। তবে এক্ষেত্রে সরকার নির্বাচন অনুষ্ঠানে অপারগ হলে তখন ভিন্ন চিন্তা করবে। এজন্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ের লক্ষ্যে সমমনা রাজনৈতিক দলগুলোকে সঙ্গে রেখে কর্মসূচি অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাজ্যে ডক্টর ইউনূসের সফরে বিক্ষোভের পরিকল্পনা করা হয়েছে, আর তার নেতৃত্ব দিবে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র জয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র থেকে লন্ডনে আসছেন হাসিনার পুত্র সজীব। বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টার দশই জুন লন্ডনে আসার কর্মসূচি হয়েছে। তার আগেই লন্ডনে আসার কথা জয়ের। তিনি লন্ডন থেকে ভারতে যাবেন। ভারতে যাওয়ার আগে লন্ডনের দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন। হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের কোনো দেশে প্রথম সফর। গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম এবং গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে কিন্তু তৎপর রয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছে গণহত্যার বিচারের মুখোমুখি হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়, একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায়। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নয় জুন দেশ থেকে রওনা দিয়ে দশই জুন লন্ডনে পৌঁছার কথা রয়েছে। লন্ডন থেকে ফিরবেন তেরোই জুন। প্রধান উপদেষ্টার এই সফরকে সামনে রেখে হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ রয়েছে বলে জানিয়েছে দলটির একটি সূত্র।
শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসরত awamilegue নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করেই রাখছেন, খোঁজ খবর নিচ্ছেন বিক্ষোভের প্রস্তুতি সম্পর্কে। বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডনে আসছেন সজীব ওয়াজেদ জয়। awamilegue না থাকলেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে, জানালেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। চারই জুন জাতীয় প্রেস ক্লাবের diplomatic correspondents association Bangladesh DCAB আয়োজিত ডিক্যাব টক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। নির্বাচনে awamilegue না থাকলে সেটি অন্তর্ভুক্তিমূলক হবে কিনা জানতে চাইলে গোয়েন লুইস বলেন, awamilegue না থাকলেও জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। জাতিসংঘের কাছে অন্তর্ভুক্তি মানে হচ্ছে প্রত্যেক বাংলাদেশি যেন মতামত দেওয়ার সুযোগ পায়। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গে তিনি বলেন, আমি awamilegue বা বিএনপি রাজনৈতিক অবস্থান নিয়ে কোনো মন্তব্য করছি না। আমি বোঝাতে চাইছি জাতিসংঘ রাজনীতিতে সম্পৃক্ত নয়। এই প্রশ্ন করতে হবে সরকার এবং রাজনৈতিক দলগুলোকে। গোয়েন লুইস বলেন, আমরা অবশ্যই নির্বাচন কমিশনকে প্রযুক্তিগতভাবে সহায়তা দিতে পারি। নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোনো ভূমিকা পালন করতে পারে না। নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত। বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে কখন নির্বাচন হবে। ফ্যাসিস্টরা বিদায় নিলেও ফ্যাসিজম রয়ে গেছে, জানালেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জীবন বাজি রেখে যারা পরিবর্তনের জন্য লড়াই করেছিলেন তাদের লক্ষ্য ছিল ফ্যাসিজমকে বিদায় করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে কিন্তু ফ্যাসিজম রয়ে গেছে। এর কালো ছায়া এখনো জাতির ঘাড়ে রয়ে গেছে, এমনটি মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। চারই জুন দুপুরে রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ডাক্তার শফিকুর বলেন, ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দরকার, যার মধ্য দিয়ে একটি ন্যায্য সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এদিকে জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে না, জানালেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম। জুলাই সনদ কার্যকর হওয়ার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করা ঠিক হবে না, এমনটি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ বলেন, আমরা আহ্বান জানিয়েছি, ষোলো বছর আমরা অপেক্ষা করেছি, এরপর দশ মাস অপেক্ষা করেছি, আরও দুই মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই সব রাজনৈতিক দল মিলে। দুই মাসের মধ্যে আমাদের জুলাই সনদ, যেখানে জনগণ ভবিষ্যৎ বাংলাদেশ শাসনের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার পরে সরকার যাতে নির্বাচনের তারিখ ঘোষণা করে সেই আহ্বান আমরা জানিয়েছি। জুলাই সনদ হওয়ার পর আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে আমরা কখন নির্বাচন চাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।